শোনো, আমি তোমাদেরকে
তুমি বলো।
আমার মনে হয় ওনাদেরটা একটু শুনলে সমস্যাটা সমাধান ওনাদের চাওয়াটা আগে শুনি,
হ্যাঁ, এটা এতক্ষণ হয় না।
আপনাকে
শোনার পরে আমরা
হ্যাঁ, ওইটাই বলছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা কোনে বলতেছে।
সবাই একটু চুপ করো, এই যে মুজাহিদ বলতেছে আর কথাগুলো শুনো।
এখন ভিডিওতে শুধু ওইটা বললে তো হবে না, যেটা হয়েছে ওইটা আগে পুরোটা ইয়ে।
বাবা শোনো,
আপনি আপনি আমাকে কথা বলতে দেন, কথা বলতে কথা বলতে দেন।
আমি তোমাকে শোনো,
আপনাকে
আপনাকে আপনি কথা বলতে দিবেন না নাকি?
না না, আমার
আচ্ছা, গতকাল তোমরা এসছো, তখন
এদিকে
কতভাবে আমি তোমাদেরকে
অ্যাসিস্ট্যান্ট ছিল, ওনাকে চিঠির কথা দাওয়াতের কথা বলো নাই?
ঢোকাই নিমু পরে।
দেখছি কেউ নাই তো, আমরা তো
আমাদের কথা শুনবেন না, স্যাক্রিফাইসের এখানে কোনো কিছু নেই।
ভাই বসাই দেন না, বসাই দেন।
আপনি বসেন, আমরা কথা বলবো।
আজকে আমাকে রক্ষা করেন।
আপনি শুনেন, আমার আমি কথা বলতে সেটা শুনেন।
তুমি একটু
আমাদেরকে কথা বলতে দিবেন না নাকি? বুঝি না আমি।
আমি বাবা
তাহলে চলে যাই আমরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বলতে বলেন।
কথা তো বলতিছে, আমি যে প্রশ্নগুলো করছে খুব সঠিক প্রশ্ন করছে এবং সঠিক কথাই বলছে, সঠিক বলছে, এবং তার মধ্যে দিয়ে তোরা ঢুকি গেলি না, মানে সে কথাটা শেষ করে দিয়ে
আমরা পাঁচ মিনিট সময় দিয়েছিলাম, আপনারা কথা বলবেন।
না না, উনি পাঁচ মিনিট চাই নিছে।
হ্যাঁ, আপনি চাই নিছিলেন, আপনি আপনার মতো কথা বলছেন, আমরা এখন ঢুকছি তো নাকি? আমাদেরকে এখন কথা বলতে দেন, আমাদেরকে এখন কথা বলতে দেন।
বাবা শোনো, আমি তো
কি আপনি ভাইয়া তুমি বলো তো, তুমি বলো।
আপনি একটু শুনেন, আপনি একটু শুনেন, আপনি একটু শুনেন। আমরা একটা ফুটবল টুর্নামেন্ট নামাচ্ছিলাম, ঠিক আছে, নামাচ্ছিলাম আমাদের উদ্বোধন করে। সবাই একটু চুপ করুন না।
আচ্ছা, একটু চুপ করো।
আমরা সাত তারিখে একটা ফুটবল টুর্নামেন্ট নামাচ্ছি, ঠিক আছে? এজন্য আমরা ছাত্র, উপজেলা, ইউএন অফিস, সব প্রশাসনিক কর্মকর্তার কাছে আমরা দাওয়াত দিচ্ছি, ঠিক আছে? আপনার কাছেও দাওয়াত দিতে আসা হয়েছে। আপনি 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 কথাটা শুনেন আগে। আপনাকে দাওয়াত দিতে আসা হয়েছে, ঠিক আছে? তখন আপনি কি বললেন যে এখানে কি চাঁদা দিতে আসছে,
চাঁদা দিতে আসছো,
আগে আমি না।
চাঁদা হবে শুনেন, আমার কথাটা বলতে দেন।
না বাবা শোনো, আগে
দাঁড়া,
আমি আমি বুঝে বলি এই কথাটা, এটা ঠিক ছিল।
হ্যাঁ,
আমরা আসে প্রথমে গেটটা একটু ওনার হাত একটু খুলতে একটু ধাক্কা লাগছে, তো মোকামের সাথে সাথে টানে দিছে দরজাটা। টানে দেওয়ার পর স্যারকে বললাম স্যার ভিতরে আসবো, উনি বলছে না না যাও যাও যাও, এইভাবে বলছে কিন্তু। তারপরে আমি বললাম স্যার আমরা দুই মিনিট কথা বলবো, বলে না না আজকে না, কালকে কালকে যাও যাও যাও। আমি ওনারে বললাম যে স্যার আমরা বৈষম্য বিরোধী থেকে আসি, তো চাঁদা নেওয়ার জন্য আসছো, এভাবে বলছে কিন্তু। আমি তখন বলছি ওনারে স্যার আমাদেরকে কি দেখে আপনার কি চাঁদাবাজ মনে হয় বা টোকাই মনে হয়? বলে যাও যাও আজকে কথা বলবো না, কালকে বলবো, যাও যাও যাও।
ওনার কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেউ চাঁদা নিয়েছিল?
তখন আমি মানে তখন পোলাপাই সব শুনতে পারছে, তখন ওনারা বলছে যে আমরা কি চাঁদা নেওয়ার জন্য আসছি? বিষয়টা যদি আপনার ছেলেকে বলতো আপনার কেমন লাগতো?
বিরল থানা যদি আমাদের নামে কেউ এক টাকার এলিগেশন দেখাইতে পুরো পুরো উপজেলা চ্যালেঞ্জ,
পুরো বিরল উপজেলা চ্যালেঞ্জ, উপজেলা চ্যালেঞ্জ, একটি টাকা।
আমি আপনাকে বলছি না যে আমাদের কিছু কথা আছে, সেই কথাগুলো আপনি শুনেন।
আচ্ছা ঠিক আছে, এখন আমাদের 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 কথা আছে, আপনাকে হচ্ছে স্বেচ্ছায় এখান থেকে চলে যেতে হবে, ঠিক আছে?
শুনে
প্রকাশ্যে ক্ষমা করে সাধারণ জনগণের সরাসরি কথা বলার অধিকার নিশ্চিত করতে হবে, মানে এটা তো আপনি করেন না, ঠিক আছে? এই জন্য আপনার পরিবর্তে আপনার পরিবর্তে যে আসবে সে অবশ্যই এটা নিশ্চিত করবে যে সাধারণ জনগণের সাথে সে যেন ভালোভাবে কথা বলে।
আপনি যেখানে যাবেন ঠিক এই অনুযায়ী কাজ করবেন।
হ্যাঁ,
এই যে দুই নাম্বারটা যেটা আমরা বুঝাইছি যে আপনার এখানে বসার আছে না, ভূমি অফিসে যেমন ইসিলেন স্যার আছে, একজন গ্রাহক সে কিন্তু সোজাসুজি ওই স্যারের কাছে যায় তার সমস্যার কথা বলে, কিন্তু আপনার এখানে আসতে গেলে কোনো একটা দলিল লেখক বা মাধ্যমের মাধ্যমে আপনার আসার লাগে। আমরা দুই নম্বর এটাই বুঝেছি যে একজন সাধারণ জনগণ যার টাকা পয়সা আপনি বেতন পান, সেজন্য প্রকাশ্যে আসে আপনার এখানে আসে, সে বলতে পারে স্যার আমার এই সমস্যা, এই সমস্যাটা আপনি সমাধান করেন। দুই নাম্বারটা এটাই বুঝেছি। তারপর বলো
যেটা আর মনে করেন যে যেটা হচ্ছে না, আমরা এই এখানে আসে বাইরে তো এগুলো শুনলাম।
তিন নম্বর বলো।
তিন নম্বর হচ্ছে রসিদ ছাড়া লেনদেন হতে বিরত বিরত থাকতে হবে, ঠিক আছে? তো আপনার এখানে অনেক কিছু দেখলাম যে বাইরের লোকজন কথা বলতেছে যে আপনি যদি মনে করেন যে ইয়া নেন, দলিল পাস করেন, তাহলে আপনি নাকি টাকা নেন। আপনার এখানে একজন ইয়াও আছে, লোকও আছে যে টাকা নেয়, কি নাম পল্টু নাকি?
যেরকম আপনার নাম এলিগেশন আমরা
এখানে পাইলাম। তারপর অতিরিক্ত আদায়কৃত অর্থ সরকারি কোষাগারে ফেরত প্রদান করতে হবে, ঠিক আছে? লাইসেন্স নবায়ন নির্ধারিত সময়ে নিশ্চিত করতে হবে।
Citizen charter,
citizen charter হ্যাঁ
মানে যে ফিগুলো আছে বাইরে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে,
আকারে প্রদর্শন করতে হবে, ঠিক আছে? আগে আগে অফিসে এসে নির্ধারিত ব্যক্তিকে দায়িত্ব প্রদান করে অন্য কাজ করতে হবে।
শেষেরটা হচ্ছে কি জানেন, আপনার যদি কোনো মিটিং থাকেও আপনাকে অফিস টাইমের মধ্যে আসে এখানে ইন করে, আপনাদের তো অবশ্যই কোথাও ইয়া রেজিস্ট্রি খাতা আছে, সই স্বাক্ষর দিয়ে যদি আপনার কোনো মিটিং থাকে আপনি অন্য কারো হাতে দায়িত্ব হস্তান্তর করার পর এখান থেকে আপনি লিভ নেবেন।
রেজিস্ট্রেশনটা, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কিন্তু অন্য কেউ করতে পারবে না।
হ্যাঁ, এটা যাই হোক নিয়ম আপনি শুনেন, আমি বলি
এরকম তো অবশ্যই কিছু না কিছু একটা নিয়ম আছে।
আপনাদের যা নিয়ম আছে আপনি ওটা পালন করবেন, কিন্তু এখানে না, আপনাকে এখান থেকে ট্রান্সফার দিতে হবে। এটা হচ্ছে কি বুঝছেন?
একদম ঠিক ভাই।
আপনাকে দুই দিন সময় দেওয়া
সময় দেওয়া
এখন সময়টা হচ্ছে কি,
আর আপনার আজকে থেকে কার্য দিবস বন্ধ, মানে কালকে থেকে আপনি অফিসে আসবেন না, কার্য দিবস আপনার বন্ধ।
আপনি
হ্যাঁ, আজকে স্থগিত আপনার এখান থেকে কার্য দিবস, আপনি এখান থেকে চলে যাবেন, দুই দিন আপনার সময় আপনি এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যাবেন।
এটা সাধারণ জনতার দাবি।
এখন আমাদের যে মানে যে আমাদের
আমাদের না, সাধারণ জনতা এবং ছাত্র সকলের দাবি যে আপনি স্বেচ্ছায় এখান থেকে
আপনাকে চায় না,
আপনার অনেক অনিয়ম, অনেক।
আমরা মনে করি অন্য জায়গায় যাই আপনি ঠিকভাবে এই রুলগুলো পালন করবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। আর আমরা আপনার ক্ষতি চাই না, কোনো চাইবো না, কারণ আপনি অনেক মুরব্বী মানুষ। আমরা ওইভাবে কথা বলতে পারতেছেন আপনার সাথে হাত ধরবে। আপনি যেভাবে আমাদেরকে মানে কষ্ট দিচ্ছেন, সেটা যদি আপনার ছেলে পাইতো কষ্ট, তাহলে আপনি ফিল করতেন কতটা কষ্ট।
কষ্টের সাথে যে সাধারণ জনগণের এলিগেশন গুলো, সাধারণ জনগণ
আর যে সাধারণ জনগণ যেগুলো বলতেছে কষ্ট করে, সেই সকাল
অনেক আমরা তো এগুলোতে আসি না, জানি না।
আরেকটা বিষয়, আরেকটা বিষয়, শোনো, আরেকটা বিষয়, প্রকাশ্যে কোনো সাধারণ জনগণ বলার ভয় পাচ্ছে, বলতে ভয় পাচ্ছে যে উনি যা যা উপকর্ম করে বলার ভয় পাচ্ছে।
হ্যাঁ।
অথচ আমরা যখন বাইরে যাচ্ছি সবাই আসে আমাদেরকে ঘিরে ধরছে, সাধারণ যারা ভুক্তভোগী তারা ঘিরে ধরে বলতেছে যে এই প্রবলেম, এই প্রবলেম, এই প্রবলেম।
আচ্ছা, আমি আমাদের সাথে
হ্যাঁ, আপনি পরে বসবেন অবশ্যই।
আরে আরেকটা কথা, বাই the way, আপনার মোহরিরা এখন মুখ খুলতেছে না, আমাদেরকে বলছে বা আমাকে বলছে, নাম বলতেছি না, আপনি অথবা আপনার যে সভাপতি সেক্রেটারি আছে এখানকার, ওনারা লাইসেন্সের ভয় দেখে ওনাদের মুখ চুপ করে রাখছে। আমি একটু আপনার দোষ দিব না, আপনি অথবা আপনার সভাপতি সেক্রেটারি দুইজনের তিনজনের যে কোনো একজন আপনারা মোহরিদের ভয় দেখায়, লাইসেন্সের ভয় দেখায় আপনারা ওদেরকে মুখ চুপ করে রাখছেন। এটা
আমরা তো আসলে এখানটা আসি না।
আচ্ছা, আমাদের এগুলা বিষয় এখন ওইভাবে আমরা দেখবো না, আপনি এখান থেকে ইয়া করবেন, আর পরে যিনি আসবে, ঠিক আছে, আমরা উনাকে ইয়া করবো,
বরণ করে নিবো, সাদরে বরণ করে নিয়ে আমাদের দাবিগুলো আমরা
আপনাকে আপনার আপনার শুনেন, হ্যাঁ, আপনি তো মনে করেন যে সব নিয়ম কানুন জানেন, আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় আপনাকে যেগুলো বলা হলো এটা আপনি ওইভাবে করবেন।
আমরা থাকাকালীন
আমরা আপনাকে
এখানে এইটা করতে হবে, এটার জন্য তো আমরা বলবো না অবশ্যই।
আচ্ছা,
আমরা চাই আপনি আমরা থাকাকালীন অবস্থায় এখান থেকে অফিস ত্যাগ করবেন, তাহলে বেশি ভালো, আপনার জন্য বেশি ভালো।